আপনাদেরকে সরাসরি গোডাউনে নিয়ে আসলাম।
গোডাউনে, তাই তো ভাই?
গোডাউনে এইভাবে আশি পিস করে করে গাঁটটি থাকে।
এটা ভাই
ঢাকা রোড থেকে যদি আসেন অথবা মাধব নরসিংদী দিক থেকে যদি আসেন, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, এই যে এখানে নামবেন, একটা মসজিদ পাবেন, আর নিলেই জিতবেন।
এই নিতে পারবে। এই যে দেখেন, দেখছেন
আমাদের প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নিলেই জিতবেন। দেখেন জীবন্ত ফুল, এই যে দেখেন, যারা সেকেন্ড নিতে চায় সেটাও নিতে পারবে।
ডিজাইন দেখেন, জীবন্ত করে এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কেউ যদি শত শত পিস নিতে চায় সাতশো পঞ্চাশ।
সেটাও নিতে পারবে। এই রে ভাই, এটা তো আগুন তো ভাই, এটা আগুন।
এবার দেখেন, ওয়াও, এই যে দেখেন আমাদের ট্রেড লাইসেন্স সরকারি অনুমোদন প্রাপ্ত, অনলাইন করা।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন,
এই যে দেখেন সৌন্দর্য দেখেন, যেন আমাদের ক্লায়েন্টরা বুঝে যে মাল আছে।
বোঝে রাইট, মাল আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন, দেখলে ওরে ভাই,
এই যে দেখেন বিশাল মার্কেট, জাস্ট দেখেন, হ্যাঁ এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস পাঁচশো বিশে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে উৎপাদক লেভেল মাল, কাজ করে। এই যে দেখেন চিকন সুতো দিয়ে কাজ করে।
দেখছেন,
এগুলোর হিউজ কালেকশন আমাদের কাছে থাকে, পঞ্চাশ ষাটটার মতো ডিজাইন থাকে। কোয়ালিটি জমজম।
এই রে ভাই,
এই যে সাতশো আশি টাকা ঢাকার নিউ মার্কেটে, এলিফেন্ট রোডে কিংবা চট্টগ্রামের টেরি বাজারে বা বিভিন্ন জেলা শহরে যারা পাইকাররা আছেন তারা এইভাবে আশি পিস করে করে গাট্টি বাই গাট্টি নেবেন।
হ্যাঁ
যে না ঠিক আছে, এই ভাইয়া থেকে প্রোডাক্ট নিতে হবে আমার।
এই যে দেখেন আরেকটা,
আশা করি পুরো ভিডিওটা যদি ভালো করে লাখো তরুণ নতুন উদ্যোক্তাদের কাছে বড় বড় দেখেন বৃষ্টি বিলাস অফার প্রাইস, এটা চূড়ান্ত পর্যায়ের অফার প্রাইস।
ওয়াও, পুরো মাখন তো ভাই, ও জীবন্ত ফুল তো ভাই। আচ্ছা আচ্ছা, কাপড়টাও তো ভাই।
সরজ, যে কোনো ধরনের উঁচা লম্বা স্বাস্থ্যবান মানুষ এগুলো পড়তে পারে।
ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কি খবর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। সবে দেখছি প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করেছেন ভাই। এগুলো এগুলো
জি ভাই, মানে আমাদের বর্তমান সৃজন উপলক্ষে অনেক অনেক product, batik, boutiques, lawn, cotton, cotton lawn, গরমের মধ্যে রাফ ইউজ উপযোগী অনেক ড্রেস এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
চৌষট্টিটা জেলায়, তাই তো ভাই?
সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন এই মুহূর্তে রয়েছে। ইনশাআল্লাহ যারা নিতে চান, ব্যবসা করতে চান, তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে ক্যাপশনে দেওয়া নম্বরে।
জি জি, আপনারা কি নিজেরা প্রস্তুত করেন নাকি ভাই?
আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের নিজস্ব প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টে কালার, রং, কসের গ্যারান্টি আছে। এম টেক্স এর এস এম টেক্স এর গঙ্গা আরেকটা দেখেন, ভাইরাল, সবার কাছে এটা আছে, আমরাও দিচ্ছি।
এই দেখেন আর একটা দেখেন ভাইরাল,
সবাই এটা পাঁচশো পঞ্চাশ করে সেল দিচ্ছে, আমরা বিশ টাকা ডিসকাউন্টে পাঁচ তিরিশ টাকা ডিসকাউন্টে পাঁচশো বিশ করে দিচ্ছি।
পাঁচশো বিশ টাকা করে।
জি, যার যে যে ডিজাইন ইচ্ছে সেই ডিজাইন নিতে পারবেন, যে কালার ইচ্ছে সেই কালার নিতে পারবেন। মিনিমাম বারো পিস অর্ডার করতে হবে।
আগে বিক্রি আগে বিক্রি করতেন পাঁচশো পঞ্চাশ টাকা, আর এখন বিক্রি করতেন পাঁচশো বিশ টাকা।
বিশ টাকা। সবাই পাঁচশো পঞ্চাশ এখনো বিক্রি করে, যে কোনো প্রতিষ্ঠানে পাঁচশো পঞ্চাশ পাবেন। আমরা তিরিশ টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট দিয়ে পাঁচশত বিশ করে দিচ্ছি।
হুম হুম, এগুলো সম্পূর্ণ কি ঈদের পরে কালেকশন ভাই?
একদম latest collection, latest collection, নতুন কালেকশন।
latest collection, নতুন কালেকশন একদম।
এই যে দেখেন ওড়না দেখেন, চূড়ান্ত পর্যায়ে সুন্দর, আকর্ষণীয়, পাঁচ হাতের বিশাল বড় ওড়না।
এই যে ওড়নাটা দেখেন একদম, এটা কয়াতে ওড়না আছে ভাই? এটা ভাই?
আমি যদি ওড়না মাইপা দিই দেখেন, দেখেন এক, দুই, তিন, চার, পাঁচ, দেখেন আরো চার আঙ্গুল বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এক, আচ্ছা, হুম, আচ্ছা, পাঁচ আরো থেকে গেছে, বেশি
আমার কথার সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন।
মিল পাবে ইনশাল্লাহ।
এবং আপনারা যখন এটা হাতে পাবেন তখন মাপ দিয়ে দেখবেন পরিপূর্ণ নব্বই ইঞ্চির বেশি থাকবে।
হুম হুম
এই যে এখান থেকে নব্বই ইঞ্চি, ওই যে আরো চার ইঞ্চি বেশি আছে, ঠিক আছে না?
পরিপূর্ণ হয় না ভাই? এই যে দেখছেন একদম। আচ্ছা আছে তো ভাই,
এই আমি যে জিনিস দিব ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মাপ ঠিক থাকবে, কোয়ালিটি ঠিক থাকবে, কথা কাজে ঠিক থাকবে, রঙের গ্যারান্টি পাবেন, কালারের গ্যারান্টি পাবেন।
কথা কাজে ঠিক থাকবে। হুম,
এই যে কালার গুলো দেখেন, সৌন্দর্যমণ্ডিত কালার।
এই যে দেখেন কালার গুলো দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখার মতন কালার গুলো।
জি, চারটা করে কালার থাকে, সেট বাই সেটও নিতে পারবেন, সেট ছাড়াও নিতে পারবেন।
হুম হুম,
যদি মনে চায় যে ভাই আমি সেট ছাড়া নিব, সেটার সুযোগও আপনাদের জন্য রয়েছে।
হ্যাঁ, সেটা সেটা সুযোগ আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এরপর আরেকটা ডিজাইন দেখাই, সৌন্দর্যমণ্ডিত একটা ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, একদমই ভাইরাল ডিজাইনটা ভাই ভাই।
এই যে দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস পাঁচশো বিশে দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস পাঁচশো বিশে দিচ্ছি।
ওরে ভাই, পাঁচশো বিশে দিচ্ছে, কি কয় রে ভাই?
গঙ্গা, এস এম গঙ্গা, প্রত্যেকটা এস এম গঙ্গা। এই যে দেখেন, ওই যে এস এম টেক্স এর সাইন দেওয়া আছে, সাইন দেখে নিবেন, কোম্পানির নাম ঠিক মতো আছে কিনা দেখে নিবেন।
এস এম দেখেন একদম বডিতে লেখা আছে, দেখ দেখছেন। আচ্ছা, আর এটা হাতার অংশটা তাই তো ভাই?
এস এম গঙ্গার সুনাম আছে।
আর এটা তো হাতার অংশটা।
জি, এটা হলো হাতার অংশ, প্রত্যেকটা ড্রেসে হাতা পাবেন আলাদা।
থ্রি পিসটা কতটুকু লং আছে ভাইয়া?
প্রত্যেকটা ড্রেস সাতচল্লিশ আটচল্লিশ লম্বা থাকবে।
হুম হুম,
প্রত্যেকটা ড্রেসে ওই যে মেপে দেখালাম পাঁচ হাতের ওড়না থাকবে। এই যে দেখেন, একদম চূড়ান্ত পর্যায়ে সুন্দর, দেখেন ভাইরাল ডিজাইন, আপুদের সবার পছন্দের ডিজাইন, পাঁচশো বিশ টাকা করে অফার প্রাইস।
রাইট। আচ্ছা, এই যে দেখেন পাঁচ হাতে না একদম সুন্নতি নামাজ না। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস আছে মাত্র। আচ্ছা
এটার এ একটা লাল কালার আছে, এ একটা ম্যাজেন্ডা কালার আছে, এ একটা কালো কালার আছে, এ একটা হলুদ কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, চারটা কালার আছে, ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবো।
ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবে, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এবার আরেকটা ডিজাইন দেখাই, মানে ডিজাইন দেখাইতে গেলে কত ডিজাইন আছে, সব স্যাম্পল রাখছি, স্যাম্পল দেখাচ্ছি।
এই দেখ, হ্যাঁ, এগুলো কি সব স্যাম্পল নাকি ভাই? সব স্যাম্পল। আচ্ছা আচ্ছা,
এগুলো যদি কেউ আশি পিস করে করে গাঁটটি বাই গাঁটটি নিতে চায় সেটাও নিতে পারবে, কেউ যদি শত শত পিস নিতে চায় সেটারও সুযোগ রয়েছে।
সেটাও নিতে হবে। আচ্ছা আচ্ছা, দেখছেন?
এই যে দেখেন গঙ্গা, এস এম টেক্স গঙ্গা, ওই যে এখানে সাইন দেওয়া থাকবে এস এম টেক্স।
ও এস এম গঙ্গা, এই যে লেখা এস এম টেক্স।
প্রত্যেকটা ড্রেসে আমি যদি এস এম টেক্স দেখাই তাহলে হান্ড্রেড পার্সেন্ট এটা এস এম টেক্স গঙ্গাই হবে, hundred percent authentic product হবে, hundred percent quality full product হবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনি গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, quality full, quality full হবে। আচ্ছা,
এই যে এই যে ডিজাইন দেখেন, ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর, মানে সফট, আরামদায়ক, কমফোর্টেবল।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে ইনশাআল্লাহ, তাই তো ভাই? কাপড়গুলো তো ভাই একদম গরমে গরমে ব্যবহার করে আরাম পাবেন। আচ্ছা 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 আচ্ছা, দেখছেন?
এই যে পায়জামার কাপড় আড়াই গজ,
এই যে এই যাচ্ছেন পায়জামার কাপড়টা দেখেন পাক্কা আড়াই গজ।
আড়াই গজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবার আরেকটা ডিজাইন দেখাই, গঙ্গা, এস এম গঙ্গা, মানে এস এম গঙ্গার মেলা আমার কাছে।
হুম, এই দেখেন এস এম গঙ্গা, এই যে দেখছেন?
এই যে সরাসরি ফ্যাক্টরি থেকে যারা প্রোডাক্ট নিতে চান, সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে যারা বিজনেস করতে চান, যারা বিজনেসে লাভবান হতে চান এবং উৎপাদক থেকে প্রোডাক্ট নিয়ে যারা সবচেয়ে রিজনেবল প্রাইজে নিয়ে সবচেয়ে রিজনেবল প্রাইজে দিতে পারেন, জি, আমার মাধ্যমেই সব প্রোডাক্ট ভাইরাল হয়।
আচ্ছা, হুম, ভাইরা কিন্তু প্রথম হাত, ভাইদের থেকে নিয়ে আসছেন তারা বারা পাইকারি সেল দেয়, ভাইরাল হয়, রাইট।
এই যে আপনি আমার পেজে ঢুকলে দেখতে পাবেন এই ড্রেস যেটা এখন দেখাচ্ছি, এটা সর্বপ্রথম বাংলাদেশে আমার পেজে আমি ভিডিও করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আপলোড দিয়েছেন তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, হুম, রিফ
জি, এটা নতুন করে এসছে, আবার এটা হলো রিপিট এসছে। আর ডিজাইনটা দেখেন, কিছুটা দেখেন, এই যে তাঁত জামদানি স্টাইল করে ওড়নাটাকে করা হয়েছে, এত চমৎকার, এত আকর্ষণীয়।
রাইট। আচ্ছা, অসাধারণ।
এই যে ওড়নার বহরটা দেখাই, আমি অন্যান্য ড্রেসে তো ওড়না মাপায় দেখাইছি পাঁচ হাতের বেশি আছে, এই ওড়নার বহর দেখেন আড়াই হাতের কাছাকাছি থাকবে।
এই যে দেখেন, আচ্ছা, এই যে দেখেন পুরো আড়াই আড়াই হাত, পুরো আড়াই হাত,
এই যে দেখেন একদম আড়াই হাত পুরো, মানে আমার কাছে কোনো ছয় নয় পাবেন না ইনশাল্লাহ, কথা কাজে হান্ড্রেডে হান্ড্রেড, একশোতে একশো মিল পাবেন।
কথা কাজে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে। এই যে সালোয়ারটা দেখেন।
জি, সৌন্দর্যমণ্ডিত জিনিস।
আচ্ছা হুম হুম এই দেখেন
আর একটা দেখাই, এটাও এস এম গঙ্গা, সব এস এম গঙ্গা পাঁচশত বিশ টাকা করে অফারে দিচ্ছি। জি, পাঁচশত বিশ, আগে পাঁচশো পঞ্চাশ করে নিয়েছি, যারা আগে পাঁচশো পঞ্চাশ করে নিয়েছে তারা দুঃখ পাবেন না, প্লিজ এখন অফার দিচ্ছি, এখন আবার নেন, কোনো প্রবলেম নাই।
বিশ টাকা। আচ্ছা পাঁচশো বিশ টাকা, বিশ পঞ্চাশ। এই যে দেখেন নেন, রাইট, কোনো সমস্যা নেই, প্রবলেম নেই, নিলেই জিততে পারবেন।
এই যে জিতবেন, নিলেই জিতবেন। ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন,
ডিজাইনটা পরলে একদম মানে ফুটে থাকবে, তাই তো?
ফুটন্ত ফুলের মতো লাগবে, ফুটন্ত ফুলের মতো লাগবে।
ফুটন্ত ফুলের মতো লাগবে। আচ্ছা আচ্ছা এই দেখেন,
আর ওড়না দেখেন, আমি প্রত্যেকটা ড্রেসে যে ওড়না আমরা আপনাদেরকে দিচ্ছি, কত কোয়ালিটিফুল ড্রেস দিচ্ছি।
হুম
এই যে দেখেন, মানে এত আকর্ষণীয়, এত সুন্দর, এত স্মার্টনেস এটার মধ্যে আছে, সৌন্দর্য জিনিস।
প্রতিটা ওড়নাই তো ভাই গর্জিয়াস ভাই, থ্রি পিসের গর্জিয়াস তো ওড়না ভাই, হ্যাঁ দেখছেন, সবার পছন্দের হবে।
জি, এই যে মানে সবার পছন্দের জিনিস। আর একটা স্মার্টনেস আছে আমার প্রোডাক্টের ভিতরে, ফ্যাশনেবল জিনিস, কমফোর্টেবল জিনিস, কোয়ালিটিফুল জিনিস, একদম কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, মানসম্পন্ন।
আচ্ছা এই আছে সেলারটা দেখেন, সেলারটা তো ভাই মাশাআল্লাহ, কাপড়টা আপনি ব্যবহার করে খুব মজা হবে ইনশাআল্লাহ। আচ্ছা
আমরা ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের মাধ্যমে সারা বাংলাদেশে একটা ব্র্যান্ডিং সৃষ্টি করতে চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আরেকটা দেখেন।
সারা বাংলাদেশ ব্যাপী আমাদের এই বিজনেসটা চলছে। আমরা দীর্ঘদিন থেকে এই প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের হাজারো লাখো তরুণ নতুন উদ্যোক্তাদের কাছে, বড় বড় ব্যবসায়ীদের কাছে, দোকানদার ভাই বোনদের কাছে আমরা প্রোডাক্ট দিচ্ছি। তারা প্রোডাক্ট বিক্রি করতেছে, লাভবান হচ্ছে এবং আমাদের সঙ্গে নিত্যদিন তারা প্রোডাক্ট নিচ্ছে, বিজনেস চালু রেখেছে।
আচ্ছা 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 চালু রেখেছে, রাইট।
ফলে আপনি যদি আমাদের সঙ্গে নতুন হয়ে থাকেন, বিজনেস শুরু করে দেন, আশা করি আপনি লাভবান হবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন না কত সুন্দর কালারফুল
এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন দেখেন ভাই, আজকে প্রতিটা প্রোডাক্টই তো ভাই একদম গর্জিয়াস।
জিনিস দেখেন, প্রত্যেকটা ড্রেসে যে আমি মেপে দেখেন নব্বই ইঞ্চি ওড়না আছে, দেখেন এই যে দেখেন নব্বই ইঞ্চির বেশি আছে।
এই দেখেন বেশি আছে দেখেন,
আমি বারবার একটা জিনিস বলবো, আপনি যদি কোয়ালিটিফুল জিনিস খুঁজে থাকেন তাহলে এমন একটা প্রতিষ্ঠানে যান যে প্রতিষ্ঠানে বিশ্বস্ততার সঙ্গে আপনি কাজ করতে পারবেন।
এই দেখেন কালার গুলো দেখেন, কাজ করতে পারবে, রাইট।
চলেন এই আর একটা ড্রেস দেখাই, এটা আগে ভাইরাল ছিল, এটা মধ্যখানে শেষ হয়ে গিয়েছিল, গত কয়েকদিন আগে রিপিট এসেছে, রানিং প্রোডাক্ট, এটা রিপিট এসেছে, সবার পছন্দের কারণে এটাকে আবার কারখানায় রিপিট মারা হয়েছে।
আচ্ছা এই আর একটা ড্রেস দেখেন, হ্যাঁ এটা খুব, এটা তো রানিং প্রোডাক্ট ভাই, এটা ভাই রানিং প্রোডাক্ট।
এই যে দেখেন ডিজাইন দেখেন সুন্দর, জি জি, ওই যে এস এম গঙ্গা লেখা আছে, সাইন দেওয়া আছে।
আচ্ছা এই যে দেখছেন রিকোয়েস্টের কারণে, তাই তো ভাই? আচ্ছা এই যে এস এম গঙ্গা দেখেন লেখা রয়েছে, দেখছেন একদম দেখেন
জি, এটা আমরা যখন অনলাইনে ছেড়েছিলাম অনেক কোম্পানি করেছিল, সবাই আবার বসে গেছে, কারণ তাদের কোয়ালিটি ঠিক ছিল না।
বসে গেছে। হুম হুম
এখন আবার আমরা মানসম্পন্ন কোয়ালিটিতে আবার এটা করেছি, আলহামদুলিল্লাহ চলছে। চলুন, জি, কাস্টমারের রিকোয়েস্টের কারণে।
কাস্টমারের রিকোয়েস্টের জন্য।
আর ওড়না দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, কালারফুল জিনিস, কোয়ালিটিফুল জিনিস।
এই দেখেন ওড়না, প্রতিটা ওড়না দেখেন একদম দেখার মতন মাশাআল্লাহ।
আর দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, এই যে এই সমস্ত ড্রেস আপনি রং কস কালার গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন এবং মানসম্পন্ন পাবেন।
হ্যাঁ আচ্ছা মানসম্মত সাব্বাস।
জি, চলুন আরেকটা ডিজাইন দেখাই, সব এস এম গঙ্গা।
হুম এই যে তারপরে এই যে এই যে সবই এস এম গঙ্গা ভাই,
কি দেখাইতেছে দেখেন, আমার কাছে এস এম গঙ্গার কত ডিজাইন আছে, মানে যে যে পরিমাণ ডিজাইন আমার কাছে আছে এটা আপনি অন্য কারো কাছে পাবেন না, কারণ অন্যরা তো একটা দুইটা তিনটা ডিজাইন কালেক্ট করে স্টক করে, আর আমাদের তো হলো সরাসরি ফ্যাক্টরি থেকে, ফলে আপনি আমার কাছে সব ডিজাইন পাবেন, এস এম গঙ্গার সব ডিজাইন আমার কাছে পাবেন।
প্রচুর গিরা ডিজাইন পাবে না, রাইট। আচ্ছা ফ্যাক্টরি থেকে, রাইট। আচ্ছা দেখছেন এস এম গঙ্গার দেখেন ডিজাইন গুলো দেখেন, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে বাইরে স্ক্রিনের বাদ যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাই তো ভাই?
এই যে দেখেন সৌন্দর্যমণ্ডিত ডিজাইন, এটার মধ্যে জি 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 ওই যে সাইন দেওয়া থাকবে এস এম গঙ্গা।
আচ্ছা এই যে দেখেন, এই যে এস এম গঙ্গা দেখেন লেখা রয়েছে, একদম বডিতে লেখা আছে প্রত্যেকটা প্রোডাক্টে।
হ্যাঁ জি জি জি
আচ্ছা এই ওড়নাটা দেখেন
জি, মানসম্পন্ন ওড়না, কোয়ালিটিফুল জিনিস। এই যে স্ট্যান্ডার্ড দেখেন, এই যে সুন্দর জিনিস,
কোয়ালিটি এই যে স্ট্যান্ডার্ড কালার দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্টে, তাই তো ভাই?
এত সুন্দর, মাত্র পাঁচশো বিশ টাকা, সব গঙ্গা পাঁচশো বিশ টাকা। এটা আমার জি তিরিশ টাকা ডিসকাউন্টে খুলে গেছে এটা, এটাও খুব দারুণ।
আচ্ছা, এই এই যাচ্ছেন আরেকটা দেখেন, হ্যাঁ
এটার মধ্যে কিন্তু কালার আছে, কালার গুলো ও যে তাকের মধ্যে সাজানো কালো আছে, রানী গোলাপি আছে, কফি আছে, আর বাকিগুলো তো দেখাইলাম লাল কালার ইত্যাদি।
অ্যাভেলেবেল কালার গুলো আছে। হুম, আচ্ছা আচ্ছা,
আর সালোয়ারের কাপড় প্রত্যেকটাতে কিন্তু আড়াই গজের হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
এই হান্ড্রেড পার্সেন্ট কটন হবে ভাই।
জি, এবার আমরা চলে যাই আরো, আরে বহু ডিজাইন রয়ে গেছে দেখানোর বাকি, আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখুন দর্শক।
আচ্ছা, প্রচুর ডিজাইন রয়েছে তো ভাই, দেখেন একদম। এগুলো কি সব পেটি পেটি নাকি ভাই? এগুলো পেটি পেটি কালেকশন।
জি, সব পেটি পেটি এখন সাজানো হয়েছে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ দেখ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন,
ওকে, এবার দেখেন আরেকটা ডিজাইন খুলতেছি, এত সুন্দর প্যাটেলস, ও রে বাবা দেখেন প্যাটেলস, একদম বারো হাতের শাড়ির মতো।
এটা কি শাড়ি নাকি ভাই? শাড়ি। এই যে দেখেন প্যাটেলস,
আপনারা একটু দেখেন জিনিসটা, এটা আগে থেকে চলতেছে, আপনারা যারা পুরাতন ব্যবসায়ী আছেন তারা নিশ্চয়ই ভালো করে জানেন।
দেখছেন
এটা হচ্ছে ড্রেসের বডি, প্যাটেলস থ্রি পিস, আর এটা হচ্ছে ড্রেসের কি পায়জামাটা, এই যে দেখেন অ্যাটাচ করা থাকবে।
বডি, হ্যাঁ এটা সালোয়ারটা তাই তো অ্যাটাচ করা থাকবে,
জি, কেউ যদি চায় যে পায়জামার অংশ দিয়েও ড্রেস বানাইতে, সে বানাইতে পারবে, দুইটা ড্রেস হয়ে যাবে, একটা ওড়না, সে দোনোটা ড্রেস ইউজ করতে পারবে।
তাও পারবে তো ভাই। হুম,
ওড়নার কন্ট্রাস্টটা দেখেন তাহলে বোঝা যাবে।
উন্না, এটা উন্নাটা দেখাই দিন ভাই, উন্নাটা ম্যাচিং
জি, তারপরে পায়জামা নিজে যে কোনো কাপড় দিয়ে বানিয়ে নিতে পারবে, এটাও করতে পারবে।
বানাই নিতে পারবে।
এই যে দেখেন, এই যে ওড়না দেখেন কত সুন্দর আকর্ষণীয়।
এই যে দেখ, এই মাশাআল্লাহ গর্জিয়াস, দেখছেন বেশি, মাত্র পাঁচশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আর ওই যে বরাবরের মতো দেখেন নব্বই ইঞ্চির বেশি, এটা পাঁচশো চল্লিশ টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, দিয়ে দিলাম।
এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন
তারপরে এই যে সূর্যমুখী ডিজাইনটা একটু দেখাই, কোনটা দেখাবো, হলুদটা দেখাই।
এই যে সূর্যমুখী ভাই, হ্যাঁ
ডিপ ডিপ তো অনেক প্রোডাক্ট দেখালাম, এবার একটু লাইট একটা কালার দেখেন, সুন্দর কালার।
লাইট একটু কালার দেখেন, এই দেখছেন, এই দেখুন অনেক সুন্দর তো ভাই।
এটা হচ্ছে ড্রেসের বডি, একটু এই এমনি দেই, এটা হচ্ছে ড্রেসের কি বডি, আর এটা হচ্ছে পায়জামার কাপড়, টান দেন, এই যে
এই বডি, আচ্ছা এই এই দেখছেন পায়জামা, চলো পায়জামার কাপড়টা এই যে দেখেন, ও
দেখেন পায়জামার কাপড়ে সূর্যমুখী ফুলটাকে ছোট ছোট করে ফুটিয়ে তোলা হয়েছে, আর জামাতে হলো সূর্যমুখী ফুলটাকে একটু বড় করে তোলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু বড় করে দেওয়া হয়েছে, আচ্ছা আচ্ছা
জি, কেউ চাইলে ওই সেম কথাই, কেউ চাইলে পায়জামার কাপড় দিয়েও কিন্তু জামা বানিয়ে ফেলতে পারবে।
বানাইতে পারবে।
আর পরে এক কালার একটা পায়জামা নিজেরা এমনি কাটিং তৈরি করে।
আচ্ছা, ওরে ভাই ওড়নাটা কি রে ভাই, একদম জীবন্ত ফুল তো ভাই, একদম ফুটে রয়েছে ভাই, দেখছেন একদম তাজা ফুল ফুটে রয়েছে।
জীবন্ত ফুল দেখেন, সূর্যমুখী ফুল জীবন্ত ফুটে আছে। জি, পাঁচ হাতের ওড়না বরাবরের মতো পাঁচ হাতের অ্যাটাচ পায়জামা পাঁচশো চল্লিশ।
চল্লিশ, পাঁচশো চল্লিশ টাকা।
কত? পাঁচশো চল্লিশ। এটা অফার প্রাইস, শুধুমাত্র স্টক শেষ হওয়া পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখছেন এটা কালার তাই তো ভাই, এগুলো ভাই কালার আছে।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, ওই যে এখানে আরো অনেক অনেক কালার আছে।
হুম, এই দেখেন কালার গুলো দেখেন,
এই আরেকটা ডিজাইন বের করি, এটা তো বের করতে মনে ছিল না।
এই এই যে আরেকটা ডিজাইনটা দেখেন,
চলেন, এটা হচ্ছে viral Jaipuri design, viral Jaipuri design petals এর মধ্যে।
Jaipuri, এই যে দেখেন, দেখছেন প্যাটেলস এর ভিতরে ভাইরাল জয়পুরি, একদম দেখেন কোয়ালিটি ফুল তো ভাই,
হুম, এই যে ড্রেসের এটা হচ্ছে কি বডি,
ডিজাইন কোয়ালিটি যে কোনো দেখতে ভাই তো মাশাআল্লাহ ভাই।
চূড়ান্ত পর্যায়ের কোয়ালিটি।
হুম হুম, এই যে আপনার সালোয়ারটা দেখেন, মা
আর এটা হচ্ছে পায়জামা। ওয়াও, ওই অ্যাটাচ করা আগের মতোই, হ্যাঁ অ্যাটাচ করা। এই যে এখানে অ্যাটাচটা দেখেন, অ্যাটাচ করা থাকবে।
অ্যাটাচ করা দেখেন।
হ্যাঁ, তারপরে এবার হলো ওড়নাটা দেখেন, চূড়ান্ত পর্যায়ে সুন্দর চেইন টানা ডিজাইন, এত সুন্দর এত সুন্দর দেখেন, মাশাআল্লাহ, দেখার মতো জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ওর ওড়নাটা দেখি ভাই, হ্যাঁ দেখার মতন তো ভাই, দেখার মতন মাশাআল্লাহ।
হ্যাঁ জি, এটার মধ্যে আরো কালার আছে, ধরেন ব্ল্যাক কালার আছে, আরো বিভিন্ন রকমের কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে কালার অ্যাভেলেবল কালার ডিজাইন আছে তাই তো ভাই?
জি জি জি, এবার আমরা অনেক তো দেখাইলাম, এবার আমরা ডিজিটাল প্রিন্টে যাই, কারণ ডিজিটাল প্রিন্টের তো অনেক প্রোডাক্ট সেল হয়।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টার ভাই, এগুলো এগুলো কি ডিজিটাল প্রিন্ট ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম জমজম ডিজিটাল জমজম জমজম।
এগুলো সব ডিজিটাল প্রিন্ট দেখেন, দেখছেন অ্যাভেলেবল ডিজাইন, ডিজিটাল জমজম।
ওকে,
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা আমরা কি দিতেছি, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকায় কি দিতেছি দেখেন, জাস্ট দেখার মতো জিনিস।
ডিজিটাল প্রিন্ট মানে তো একটা ব্র্যান্ড ভাই, এটা দেখছেন মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
এটা কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজম,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দেখেন, এক নম্বর জমজম দেখেন।
এক নাম্বার জমজম যে দেখেন। আচ্ছা এটা একটু এই যে দেখেন, এবার হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হলো পায়জামা সেট আর এটা হচ্ছে ওড়না।
এই যে দেখেন, হুম, এই যাচ্ছেন ওর পায়জামাটা, এইটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ,
প্রত্যেকটা এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজিটাল জমজম, ডিজিটাল জমজম ছয়শো পঞ্চাশে দিচ্ছি কিন্তু অফার প্রাইস।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখছেন, হুম হুম, ডিজিটাল জমজম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
দেখেন জীবন্ত ফুল, ছয়শো পঞ্চাশ অফার প্রাইস, এটা চূড়ান্ত পর্যায়ের অফার প্রাইস।
যে একদম জীবন্ত ফুল তো ভাই। আচ্ছা আচ্ছা, কাপড়টাও তো ভাই একদম অনেক সফট, ব্যবহার করে আরাম পাবে তো ভাই, আরামদায়ক।
একদম সফট কাপড়, উন্নত কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম আরামদায়ক, আরামদায়ক। কি গরমে কি শীতে সবসময় এটা পরিধান করতে পারবে এবং মানসম্পন্ন product, running design.
আচ্ছা, রানিং Running design দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওরে ভাই দেখছেন আগের মতনই দেখেন, নব্বই ইঞ্চির বেশি আছে, তাই তো ভাই?
এই যে ওড়না দেখেন, এই যে দেখেন কত বড় ওড়না, ওই আগের মতো দেখেন, প্রত্যেকটা ওড়না একদম বড় বড় হবে। জি জি জি, প্রত্যেক ওড়না বড় থাকবে।
আচ্ছা, এগুলো প্রাইস আছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় এই জমজম ডিজিটাল দিচ্ছে।
এগুলো তো আটশো নয়শো টাকা বিক্রি হতে ভাই।
আর এক হাজার টাকার উপরে সেল হবে, এক হাজার টাকার উপরে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করে দেবেন, রাইট।
আমরা তো সুপার ডিসকাউন্ট অফার দিচ্ছি, কিন্তু আপনি অফারে বিক্রি করে দিবেন বাস।
আচ্ছা, এগুলো কি কালার তাই তো ভাই?
ওকে, জি জি, এগুলো হচ্ছে ওটার কালার।
এগুলো এগুলো আছেন কালার গুলো দেখেন।
এবার হচ্ছে এইখানে একটা হলুদ কালার দেখাই, আমাদের মা বোনদের পছন্দের একটা কালার, এত সুন্দর একটা কালার আর ডিজাইন, মানে এবারে ডিজাইন গুলো চমৎকার এসছে।
হুম, এই যে, হুম, একদম কোয়ালিটি ফুল দেখেন, দেখছেন?
নতুন ফ্যাক্টরি থেকে কাজ করানো হইতেছে, একদম ডিজাইন চমৎকার এসছে, ডিজাইন গুলো সুন্দর এবং আকর্ষণীয় থাকতেছে।
হুম হুম, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম জীবন্ত ফুল ফুটে, গোলাপ ফুটে আছে ভাই একদম, দেখেন।
এই যে দেখেন সৌন্দর্য দেখেন, জীবন্ত ফুল, জীবন্ত গোলাপ ফুটে আছে, একদম জীবন্ত গোলাপ ফুটে আছে। এই যে তারপরে এটার ওড়নাটা দেখেন, পাঁচ হাতের বিশাল বড় ওড়না, কাপড় সুন্দর, সফট, আরামদায়ক, একদম মোলায়েম, মসৃণ।
এই যে দেখেন, আচ্ছা কাপড়গুলো কি ভাই একদম, আসলে আমি মনে করি সরাসরি দোকানে আসেন, তাই তো ভাই?
আপনারা দোকানে আসেন, দেখেন, হাতে ধরে দেখেন।
সরাসরি
এরপরও আপনারা যদি আমাকে বিশ্বাস করেন, আপনাদেরকে বুঝাইয়া বলি, হাতে ধরে ধরে বলি, সুন্দর, সফট, আরামদায়ক, মোলায়েম, মসৃণ, একদম সৌন্দর্য মণ্ডিত, ধরলেই বুঝতে পারবেন।
বোঝায় আরাম দেখুন, মুসিন, রাইট। আচ্ছা, ধরলে বুঝতে পারবে।
এই যে ছয়শো পঞ্চাশে, ছয়শো পঞ্চাশে, ছয়শো পঞ্চাশে।
আচ্ছা, এর কালার গুলো এই যে কালার গুলো দেখেন, হ্যাঁ ছয়শো পঞ্চাশ, দেখছেন কালার গুলো দেখেন, দেখার মতন একদম গর্জিয়াস কালার গুলো ভাই।
জি, এবার আমরা একদম ভিআইপি কোয়ালিটি জমজমে যাচ্ছি।
হুম, একদম ভিআইপি নাকি ভাই?
ভিআইপি কোয়ালিটি জমজম, এই যে সাতশো আশি টাকা করে বিক্রি করেছি, আটশো করে বিক্রি করেছি, আজকের জন্য একটা অফার দিব, সাতশো পঞ্চাশ করে দিয়ে দিব, সাতশো পঞ্চাশ করে।
এই রে ভাই, আজকে কি অফার দিচ্ছেন ভাই? মাত্র সাতশো পঞ্চাশ।
এই জমজম গুলো সব সাতশো পঞ্চাশ করে দিয়ে দিব আজকে।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন এগুলো তো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই।
জি, সাতশো পঞ্চাশ করে চূড়া একদম শুরু। দেখেন না ডিজাইন এত সুন্দর, এত সুন্দর, শোরুমে রাখলে সাথে সাথে কাস্টমার তো আসতেই থাকবে।
হুম হুম, সাথে আকর্ষণ করবে ভাই।
জি জি জি, মন কাড়া ডিজাইন, মন মাতানো ডিজাইন, আকর্ষণীয় কোয়ালিটি।
এই যে দেখেন ম্যাগনেটের মতন টানিয়ে নিয়ে আসবে, তাই তো ভাই? হুম,
আর সবসময় আমরা যেটা করি, আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি, আমরা চেষ্টা করি মানসম্পন্ন জিনিস, কোয়ালিটি সম্পন্ন জিনিস এবং উন্নত জিনিস মানুষকে দিতে।
বিশ্বাস করে, রাইট,
এই যে দেখেন নব্বই ইঞ্চির বেশি, প্রত্যেক ওড়না নব্বই ইঞ্চির বেশি থাকবে।
উন্নত জিনিস বেশি আছে। আচ্ছা আচ্ছা,
অনেকে আছে, আমি যদি ওড়নাটাকে চার ইঞ্চি শর্ট করি আমার অনেক টাকা কমে যাবে না, খরচ কমে যাবে না, কিন্তু আমি চেষ্টা করতেছি না, মানুষকে কোয়ালিটি সম্পন্ন দিব, মানসম্পন্ন জিনিস দিব।
রাইট, কমবে তো ভাই, রাইট। আচ্ছা দেখছেন এগুলো প্রাইস আছে মাত্র
সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো আশি টাকা বিক্রি করি, আটশো টাকা বিক্রি করি।
সাতশো পঞ্চাশ টাকা।
আমি এখন যে ডিজাইনটা খুলবো, এই ডিজাইনটা দেখলে কাস্টমার একদম মানে একদম ক্রাশ।
হ্যাঁ, ক্রাশ খেয়ে যাবে, ক্রাশ খেয়ে যাবে।
দেখেন না জিনিসটা দেখেন, ওয়াও, দেখেন বৃষ্টি বিলাস, ঠিক আছে ডিজাইন বললাম না কাস্টমার ফিদা হয়ে যাবে।
এই যে দেখেন জিনিসটা দেখেন, ওয়াও, পুরো মাখন তো ভাই। ও একদম দেখছেন, হুম,
এই যে ব্যাক সাইড দেখেন, হাতা দেখেন, মাশাআল্লাহ, দেখেন হাতাতে জীবন্ত ওই ফুলটাকে ফুটিয়ে তোলা হয়েছে।
ফিদা হয়ে যাবে দেখছেন। ব্যাক সাইডটা তো আরো গর্জিয়াস। এটা তো হাতার অংশ নাকি ভাই? মাশাআল্লাহ, উঠিয়ে চলে আসছে, রাইট। আচ্ছা, প্রিন্ট গুলো তো উঠবে না ভাই, না ভাই?
এবার তো ওড়না দেখলে পুরাই ফিদা হয়ে যাবে। প্রিন্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি।
এই যে ওড়নাটা দেখেন, ও ওড়নাটা দেখেন।
এই যে দেখেন ওড়না ফিদা হয়ে যাবে, ফিদা।
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন ওড়নাটা দেখলে একদম ফিদা হয়ে যাবে ভাই, মাশাআল্লাহ।
কি জিনিস দিচ্ছি মাশাআল্লাহ।
এগুলো হুম পাথর কুচি, এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
এবার পাথরকুচি একটা ডিজাইন দেখাই, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের কাছে। ভাইরাল একটা প্রোডাক্ট পাথরকুচি ডিজাইন, এটা আমরা জমজম ভিআইপি কোয়ালিটিতে করেছি।
এই যে দেখছেন ভিআইপি কোয়ালিটি, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, যারা শেখেরচর বাবুরহাটের দিকে আসেন তারা মুক্তাদিন ডাইং এর কথা শুনেছেন, এটা মুক্তাদিন ডাইং থেকে করানো।
হুম হুম হুম
মুক্তাদিন ডাইং এর মাল সবসময় সুন্দর হয়, কোয়ালিটিফুল হয় এবং ফিনিশিংটা দেখেন, যেন শিশির বিন্দু বৃষ্টি যেন একদম সুন্দর মতো পড়ে আছে।
কোয়ালিটি ফুল দেখছেন পড়ে আছে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এই যে অন্যান্য পাথর ভাই, সবাই ফোনে দেখছেন কি আসে।
তো সুন্দর জিনিস, ওড়না দেখলে পুরাই ফিদা। দেখেন সবার পছন্দের, সবার ক্রাশ, সবার আকর্ষণীয় জিনিস।
এই যে এই যে ডিজিটাল ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, দেখছেন একদম ওয়াও কালেকশন মাশাআল্লাহ।
ওড়না দেখেন, এই যে এই যে ওড়না, ওয়াও, দেখেন। হ্যাঁ, সাতশো পঞ্চাশ, আটশো টাকার প্রোডাক্ট দিচ্ছে সাতশো পঞ্চাশে।
এগুলো এগুলো প্রাইস কেমন করতে পারে ভাই? সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যে তো আরো অনেক কালার আছে।
এগুলো অনায়াসে আপনার আটশো হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আটশো নয়শো টাকা করে বিক্রি করা যাবে।
যে যে কোনো শোরুমে দেখেন বিক্রি করতে পারবে।
অফ হোয়াইট কালারটা, অফ হোয়াইট কালার, জি একদম সৌন্দর্য জিনিস।
দেখেন দেখছেন ওড়নাটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে আসলে।
জি জি, এগুলো একটার পর একটা দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখেন, আপনার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
আচ্ছা, সেটাই নিতে পারবে।
আর নিলেই জিতবেন, আমাদের প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নিলেই জিতবেন।
এই যে দেখেন, দেখছেন হ্যাঁ ডিজাইন দেখেন, জীবন্ত হোল্ড ভাই,
দেখেন জীবন্ত ফুল, ওয়াও। ব্যাক সাইড দেখেন, ওয়াও, জাস্ট নিলেই জিতবেন।
আরো চমৎকার তো ভাই, দেখছেন।
যে নিবেন সে জিতবেন, যে নিবেন সে জিতবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে জিতবে।
উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা বসে না থেকে চলেন কাজ করি, সবাই মিলে কাজ করি।
হুম
আপনি কারো না কারো কাছ থেকে তো নিতে হবে, কিন্তু অথেন্টিক সোর্স থেকে, সরাসরি ফ্যাক্টরি লেভেল থেকে যারা নিতে চান, উৎপাদক লেভেল থেকে নিতে চান, তারা নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন, আশা করি লাভবান হবেন।
হুম হুম আজকে কত টাকা হলে ব্যবসা করতে হবে ভাই?
মাত্র পাঁচ হাজার টাকার মালও নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার টাকার মালও নিতে পারবে।
জি জি জি, আরো জমজম দেখাই, দেখেন কালারফুল জমজম, ওয়াও, দেখেন জাস্ট দেখেন।
আচ্ছা, এই আর একটা প্রোডাক্ট, এই যে দেখেন কালারফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন দেখলেই একদম
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু জমজমের সাইন দেওয়া থাকবে, সাইন দেখে নেবেন।
দেখে নেবেন। দেখেন বডিতে লেখা আছে ভাই
হ্যাঁ, Zamzam digital Swiss lawn, Zamzam digital Swiss লোনের সাইন দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসে।
Swiss lawn, দেখছেন collection, হ্যাঁ এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর তো ভাই।
আর ডিজাইন দেখেন, সুন্দর ডিজাইন। ওড়নাটা যদি দেখায়, ওড়না দেখলে পুরোই ফিদা হয়ে যাবে।
এটা এটা সালোয়ারটা তাই তো ভাই?
সালোয়ার কাপড় হান্ড্রেড পার্সেন্ট ভয়েল সুতি কাপড়, একদম আড়াই গজ পাক্কা থাকবে।
পাক্কা।
এই যাচ্ছেন আপনার ওড়নাটা
যারা রংধনুর মতো কালারফুল, একদম কালার চমৎকার প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য।
হ্যাঁ তাদের জন্য দেখেন, দেখছেন এই কালার গুলো দেখেন,
এই যে কালার দেখেন কতটা কালারফুল দেখেন,
দেখছেন অসাধারণ অসাধারণ।
জীবন্ত জীবন্ত একদম ঝকঝকে জিনিস।
এগুলো প্রাইস কেমন করতে পারে ভাই?
সাতশো পঞ্চাশ অফার প্রাইস, সাতশো পঞ্চাশ অফার প্রাইস।
সাতশো সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই দেখেন আর একটা দেখেন, দেখছেন,
আটশো পঞ্চাশের প্রোডাক্ট সাতশো পঞ্চাশ, আটশো প্রোডাক্ট সাতশো পঞ্চাশ। আপনি যদি এটা খুচরা বারোশো টাকা না বেচতে পারেন, আপনি আমাকে দিয়ে দিয়েন, আপনি আমাকে দিয়ে দিয়েন যদি বারোশো টাকা না বেচতে পারেন।
দিয়ে দেন রাইট। এটা যত মোটা মহিলা হোক হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন আপনি যদি চিন্তা করেন ঠিক আছে আমি সাতশো পঞ্চাশ দিয়ে নিয়েছি, পার পিস আমার পঞ্চাশ টাকা করে খরচ আছে, আটশো টাকা পড়েছে, আমি এক হাজার টাকা সেল দিয়ে দিব, দেন না, সেল বেশি হবে আপনার, সেল বেশি হবে, তারপরেও তো দুইশো টাকা পার পিসে লাভ থাকতেছে।
হ্যাঁ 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 সেল বেশি হবে তবে, মানে লাভ কম করবেন, সেল বেশি দেবেন।
হ্যাঁ, কিন্তু আমরা তো একদম চূড়ান্ত পর্যায়ের অফার প্রাইসে দিচ্ছি আপনাকে।
এই দেখছেন দেখছেন একদম।
এই যে সাতশো পঞ্চাশ।
এই জন্য মনে করি আপনি আগে সরাসরি দোকান আসেন, দোকানটা ভিজিট করেন, তাই তো ভাই?
জি, দোকানে আসুন, দোকান ভিজিট করুন, সপ্তাহে সাত দিন সকাল সাড়ে আটটা থেকে রাত্র দশটা পর্যন্ত খোলা আছে।
ভিজিট করেন,
আসুন, দেখুন, কথা বলুন এবং আমাদের প্রোডাক্টগুলো যাচাই বাছাই করুন।
আসুন, আচ্ছা দেখুন। আচ্ছা
আশা করি অন্য দশটা জায়গা থেকে ভালো পাবেন, মানসম্পন্ন পাবেন, কোয়ালিটি ফুল পাবেন।
এই যে দেখেন আরেকটা
দেখেন, আর দেখেন ড্রেসের বহর দেখেন কত বেশি।
কোয়ালিটি ফুল পাবেন, দেখছেন অনেক বেশি তো ভাই,
জি, একদম বড় সড়ো, যে কোনো ধরনের উঁচা লম্বা স্বাস্থ্যবান মানুষ এগুলো পড়তে পারবে।
পড়তে পারবে।
এই ড্রেসটার ওড়না এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, আমি একটু দেখাই, একটু দেখেন, জাস্ট দেখার মতো জিনিস।
কাপড়গুলো দেখেন, অন্য দেখছেন, দেখাই একটু দেখাই দেন, শুধু স্ক্রিনশট দেবেন, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দেবেন। ভিডিও স্ক্রিনের পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে ভাইয়ের সাথে।
যে ডিজাইন যার ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। ওয়াও, দেখেন না, ছেড়ে দেন, দেখেন কত বড় ডিজাইন, কত বড় ওড়না দেখছেন কত বড়।
আরে ভাই ভাই এটা বেডশিট না ভাই, এটা ভাই অনেক বড় ডিজাইন, দেখছেন অন্য দেখেন একদম দেখেন, এই যে দেখছেন
দেন একটু বিছিয়ে দেন, একটু বিছিয়ে দেন, আমি একটু ধরি। দেখেন কি জিনিস, চূড়ান্ত পর্যায়ে সুন্দর আর বহর। আমি এটা একটু বহর মেপে দেখাই, কেন আমি আপনাদেরকে বুঝাইয়া বলি প্রত্যেকটা জিনিস।
বহ দেখছেন, এই যে
এ দেখেন এক হাত, এ দুই হাত, এ দেখেন আরেক হাতের কাছাকাছি চলে গেছে।
এই যে দেখেন দুই হাত কাছাকাছি চলে গেছে, দেখছেন,
আমি কি বললাম আপনাদেরকে, আপনি নিলে জিতবেন, নিলেই জিতবেন।
নিলেই জিততে পারবেন ইনশাল্লাহ।
আপনি মানসম্পন্ন জিনিস প্রোডাক্ট নেন, কোয়ালিটি সম্পন্ন জিনিস নিয়ে কাজ করেন।
হুম হুম
আপনি আমার পুরো ভিডিওটা দেখেন, বুঝেন যে না ঠিক আছে এই ভাইয়া থেকে প্রোডাক্ট নিতে হবে আমার।
এই যে দেখেন আরেকটা,
আশা করি পুরো ভিডিওটা যদি ভালো করে দেখেন আপনার পুরো ধারণা চেঞ্জ হয়ে যাবে।
অবশ্যই চেঞ্জ হবে তবে,
অনেকের অনলাইন সম্পর্কে বিরূপ প্রতিক্রিয়া আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে ঠকেছেন, কিন্তু ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম আপনাদেরকে আপনার বিশ্বাস নষ্ট করবে না।
রাইট আছে, ঠিক আছে।
আস্থার সঙ্গে কাজ করতেছি, বিশ্বস্ততার সঙ্গে কাজ করতেছি, আপনাদেরকে আমি কথা দিচ্ছি আপনি আমানতের সাথে ইনশাল্লাহ কাজ করতে পারবেন।
এই যে দেখেন, নিতে পারবেন ইনশাল্লাহ,
আমাদের কাছে আপনি আমানতদারিতা পাবেন। আমি আপনার ভাই, আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন কারো না কারো কাছ থেকে আপনাকে প্রোডাক্ট নিতেই হবে।
নিতেই হবে, রাইট আছে,
আপনি আমার কাছ থেকে নিয়েছেন মানে মনে করবেন যে আমি আপনার ভাইয়ের থেকে আপন কেউ।
আপন কেউ, রাইট।
ফলে আপনার এক একটি টাকা আমার কাছে আমানত, এক একটি টাকার কষ্টের এক একটি টাকা দিয়ে আপনি মানসম্পন্ন জিনিস পাবেন, কোয়ালিটি সম্পন্ন জিনিস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস, কালার গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজ পাবেন।
এই যে দেখেন আমানত, রাইট পাই, রাইট আছে। হুম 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 গ্যারান্টি একদম ফ্রি সাইজ পাচ্ছেন, দেখছেন অনেক সুন্দর তো, একদম স্ট্যান্ডার্ড কালার
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, হ্যাঁ। আর কোয়ালিটি, কোয়ালিটি যদি আমি দেখাই, ওয়াও, কোয়ালিটি দেখেন, হ্যাঁ কি সুন্দর।
দেখছেন অনেক সুন্দর তো ভাই, দেখছেন ফিনিশিংটা, ফিনিশিংটা একদম শাইনিং, ও উন্নত মানের, তাই তো ভাই?
আর দেখেন এই যে ফুলগুলো, ফিনিশিং গুলো শাইনিং, মানে অন্যরকম উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিনিস। আর যদি ওড়না দেখেন পুরো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ওড়না।
আচ্ছা এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন পাক্কা নব্বই ইঞ্চির বেশি আছে তো।
ওয়াও, এত সুন্দর, এত সুন্দর, কিভাবে সম্ভব? পাঁচ হাত, এই যে দেখেন নব্বই ইঞ্চি ওড়না, পূর্ণ নব্বই ইঞ্চি আছে, জি বেশি থাকবে, কম থাকবে না কখনো।
আচ্ছা আচ্ছা,
ওড়না দেখেন কি সুন্দর, ওয়াও, জাস্ট স্ট্যান্ডার্ড।
কখনো কম থাকবে না, দেখছেন? ও ভাই একটা থ্রি পিস, একটা থ্রি পিসের ওড়না আছেন গর্জিয়াস ভাই।
জি জি, ওড়নাই হলো মেন জিনিস, কারণ ওড়নাটাই তো গায়ে দিলে দেখা যাবে।
এগুলো প্রাইস, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, যা দেখাচ্ছি সব সাতশো পঞ্চাশ।
এই রে ভাই, এটা তো আগুন তো ভাই, এটা আগুন, জীবন্ত আগুনই ভাই।
এবার দেখেন, ওয়াও, এগুলো কই পাওয়া যায়?
এটা তো পাবে তো ভাই ইনশাল্লাহ।
আমাদের কাছে পাওয়া যায়, সরাসরি ফ্যাক্টরি থেকে যারা নিতে চান তাদের কাছে।
এই যে দেখছেন
এই যে দেখেন, আমি আপনাদেরকে বলবো, আপনি ইনশাল্লাহ আপনাদের এই ভাইয়ের সাথে কাজ শুরু করেন। আমি আপনাদের ভাই বলছি ইনশাল্লাহ, আপনাদেরকে কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট জিনিস পাবেন, কোয়ালিটি ফুল জিনিস পাবেন।
ইনশাল্লাহ।
আর আপনার এই ভাই থেকে একটা দিন আগে নিয়ে দেখেন না।
এই যে দেখেন, নিশ্চিন্তে নিতে পারবেন ইনশাল্লাহ, নিশ্চিন্তে নিতে পারবেন।
এই যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, যে কোনো গ্রাম থেকে, যে কোনো অঞ্চল থেকে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য পরিশোধ করবার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রোডাক্টের জাস্ট অর্ডার করার সময় পাঁচশো বা এক হাজার দিবেন, বাকি সব টাকা তো প্রোডাক্ট হাতে পেয়ে দিচ্ছেন।
এক হাজার টাকা দেবেন, পেয়ে দেবেন, রাইট। আচ্ছা
আর আমার ঠিকানা আছে, নাম্বার আছে, সবকিছু আছে।
সবই আছে।
আমাদের এই প্রতিষ্ঠান সরকারি লাইসেন্স প্রাপ্ত প্রতিষ্ঠান।
আচ্ছা
এই যে দেখেন, আমাদের ট্রেড লাইসেন্স সরকারি অনুমোদন প্রাপ্ত, অনলাইন করা। আপনি এখান থেকে কিউআর কোড মানে ক্লিক করে আমাদেরকে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, রাইট। আচ্ছা আচ্ছা, দেখছেন সরকারি অনুমোদিত, তাই তো ভাই?
এত সুন্দর প্রতিষ্ঠান আপনি কোথায় পাবেন? সরকার অনুমোদিত প্রতিষ্ঠান। এই যে ওড়না দেখেন, জমজম, উন্নত কোয়ালিটির ভিআইপি জমজম, ডিজিটাল সুইচ লোন দিচ্ছি মাত্র কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন এই দেখেন ওড়নাটা দেখেন, জমজম ডিজিটাল সুইচ লোন, তাই তো ভাই? আচ্ছা কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
অফার প্রাইস সাতশো পঞ্চাশ।
এগুলো এগুলো আল্লাহর রহমতে শোরুমে রাখলে ইনশাল্লাহ বিক্রি হবে।
এই যে স্ট্যান্ডার্ড জিনিস দেখেন, যারা স্ট্যান্ডার্ড পছন্দ করেন সাতশো পঞ্চাশে, কি দারুণ জিনিস।
এই যে দেখ একদম দেখ, হুম হুম,
আমি একটু ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা আরো সুন্দর লাগে আমার কাছে।
এই যে আরো চমৎকার তো ভাই, দেখছেন?
এই যে দেখেন, হাতা থাকবে প্রত্যেকটা ড্রেসে আলাদা,
এই যে দেখছেন, এটা হচ্ছে হাতার অংশটা।
জি হাতার অংশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর প্রত্যেকটা ড্রেসে আপনি এত সুন্দর ওড়না পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, তাই তো ভাই?
ওড়নাটা দেখাই একটু, এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নার সাইডের সাথে কন্ট্রাস্ট করে সালোয়ারটাকে তৈরি করা হয়েছে।
এটা হচ্ছে সালোয়ারটা দেখেন
আমি জাস্ট দেখাচ্ছি, এই যে ওড়না দেখেন, জমজম সুইস লোনের ওড়না।
তৈরি করেছে। এই যে এই যে ওড়নাটা দেখেন, দেখছেন ওড়না দেখছেন ম্যাচিং ম্যাচিং
এই যে আবার ওড়নার সাথে দেখেন সালোয়ারের মিল আছে, হ্যাঁ ম্যাচিং করা। এই যে ডিজাইন আছে, ডিজাইনের সাথে ম্যাচিং করা আছে।
ম্যাচিং করা আছে দেখেন, একদম দেখেন প্রচুর পরিমাণে একদম পেটি পেটি কালেকশন রয়েছে, তাই তো ভাই?
পেডি পেডি কালেকশন আছে।
একদম দেখেন,
এছাড়া আরি আছে, আরি ডিজিটাল আছে। আমি একটা এই যে এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো দেখাইতে পারি না, এগুলো আর আজকে দেখাবো না, এগুলো নিয়ে আলাদা পরে ভিডিও করবো, দামি ড্রেস নিয়ে ইনশাল্লাহ ভিডিও ছাড়বো।
এটা কি আড়ি নাকি ভাই? হুম, কেউ যদি চাই দিতে পারবেন না,
আমি শুধু দেখাই আপনাদেরকে, হ্যাঁ আপনাদেরকে দেখানোর স্বার্থে মূলত এটা রেডি করছিলাম, কিন্তু দেখাইতে পারলাম না, শুধু জাস্ট একটু কালার গুলো দেখাই। দেখেন এগুলো আরি কাজ করে, এই যে দেখেন চিকন সুতো দিয়ে কাজ করে।
দেখছেন?
এগুলোর হিউজ কালেকশন আমাদের কাছে থাকে, পঞ্চাশ ষাটটার মতো ডিজাইন থাকে।
হুম,
এগুলো জাস্ট আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
নিতে
যারা দামি ড্রেস খুঁজেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি, আর টার্সেল পাইপেন বাটিক আর হচ্ছে দামি বাটিক ভিআইপি কোয়ালিটি, এই দুইটা ড্রেস বাকি আছে, আমি একটু দেখাই,
আচ্ছা হুম, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাই দেন ভাই, দেখাই দেন ভাই।
একটু দেখায় দিই অল্প সময়ের ভিতরে। টার্সেল পাইপেনের একটু খোলা আছে, এই যে এই একটা ড্রেস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কোটা বাটিকের মধ্যে আড়াই হাত বহরের।
এই যে দেখছেন দেখছেন, হুম হুম আড়াই হাত বড়
যারা গরমের মধ্যে আরামদায়ক পোশাক খোঁজেন তাদের জন্য হলো এই ড্রেসটা করা হয়েছে।
তাদের জন্য এই ড্রেসটা খুবই
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, সবসময় অ্যাভেলেবেল পাবেন, স্টক ইনশাল্লাহ শেষ হবে না, শেষ হলে আবার করে দেওয়া হবে।
করে দেওয়া হবে। এই যে দেখছেন,
জি, এটা হলো সরাসরি ফ্যাক্টরি থেকে দিচ্ছে। আর কোটা ওড়না, জি জি জি, কোটা ওড়না এটা দিচ্ছি পাঁচশত আশি টাকায়।
এই যে কেউ যদি এক কালারও চাই তাও দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো?
দেখেন কোটা ওড়না পাঁচশত আশি টাকা, আড়াই হাত বহরের বাটিক, হাতা থাকবে সম্পূর্ণ আলাদা, বাটিক হচ্ছে ফোর পিস।
এই দেখছেন কোটা অন্য এগুলো প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, তাই তো ভাই?
জি, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা দিচ্ছেন।
আমি একটা বান্ডিল এখানে রেডি করেছিলাম কাস্টমারকে দেখানোর জন্য, কিন্তু এটা আর আজকে সময়ের অভাবে দেখাতে পারলাম না।
এই যে দেখেন, হুম হুম
একটা স্যাম্পল দেখাই, একটা স্যাম্পল দেখাই, টার্সেল পাইপেন বাটিক।
এই যে দেখা দিন একটা স্যাম্পল দেখা যায় ভাই।
হ্যাঁ, ছয়শো আশি টাকায় টার্সেল পাইপেন বাটিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
যে কোনো জায়গায় গেলে আপনি সাতশো পঞ্চাশ টাকায় কিনতে হবে, আমি দিচ্ছি ছয়শো আশি টাকায়।
কিনতে তো হবে ভাই ছয়শো আশি টাকা। এই যে দেখেন, হুম হুম দেখছেন, আচ্ছা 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 আচ্ছা, একদম।
এই যে আড়াই হাত বহরের টার্সেল পাইপেন বাটিক ডিজাইন দেখেন, এই যে আড়াই হাত বহর থাকবে। হ্যাঁ জি, তারপরে হচ্ছে একটা সালোয়ারের কাপড় পাবেন, এই যে প্রিন্ট করা সুন্দর, হ্যাঁ সালোয়ারের কাপড় সুন্দর করে বাটিকের প্রিন্ট করা থাকবে।
এই আছেন আপনার এই যে স্যালাড, এটা কি স্যালাডটা? হ্যাঁ ভাই, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তারপরে ওর এটা হলো পায়জামা, সরি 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 এটা হলো পায়জামা, এটা হলো হাতার কাপড়।
এই আছেন আপনার পায়জামা, এটা আছে হাতার অংশটা, হাতার অংশটা।
জি, তারপরে এইটা দেখেন টার্সেল পাইপিং করা ওড়না দেখেন, হ্যাঁ টার্সেল করা পাইপিং করা দেখেন, ছয়শো আশি টাকায় দিচ্ছি।
এইটা আছে আপনার ওড়নাটা, এটা কি টার্সেল নাকি ভাই? ভাই এই যে টার্সেল পাইপিং করা দেখছেন, মাত্র ছয়শো আশি টাকা। হ্যাঁ আচ্ছা, হুম এই যে এই যে পেডি পেডি কালেকশন রয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ, তো এটার জন্য একটা পেডি রেডি করছিলাম, কাস্টমারদেরকে একটু দেখায় দেন, ভিডিও কল দিলে বিস্তারিত দেখিয়ে দিয়ে দিব। জি জি, ভিডিও কল
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ভিডিও কল দিলে দেখা দিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
ভিডিও কল দিলে দেখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
ছোঁয়া বাটিক, ভিআইপি বাটিক, হাতের ছোঁয়া বাটিক।
আচ্ছা আচ্ছা,
হাতের ছোঁয়া বাটিক কেন দেখেন, এটা হাতে কাজ করা হয়েছে, এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু হাতে করানো।
এই যে দেখেন হাতে কাজ করা, হাতে করা নেই ভাই, দেখছেন একদম ভিআইপি বাটিক।
হ্যাঁ জি জি জি। আর কোটা ওড়না, ভিআইপি বাটিক, কোটা ওড়না, সাথে টার্সেল পাইপিং করা, এই যে হাতের ছোঁয়া বাটিক, এই যে এই যে অন্য কারো কাছে পাবেন না, কোথাও পাবেন না।
আচ্ছা, এই আছেন কোটা ওড়না, টার্সেল আছে, টার্সেল আছে দেখেন। আচ্ছা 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 আচ্ছা, দেখছেন কোথাও পাবে না তো ভাই। এগুলো প্রাইস কেমন পড়তে পারে ভাই?
প্রাইস দিচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন কোটা ওড়না, এরকম জিরি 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 ইয়া থাকবে, হ্যাঁ সুতা থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা থাকবে। আচ্ছা আচ্ছা, এটা আছে আপনার হাতার অংশটা, সালোয়ারটা।
আর এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে সালোয়ার। এগুলোর মধ্যে ইজি অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, এই যে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, এই যে অ্যাভেলেবেল আছে, পেটি পেটি এগুলো অনেক মাল আছে, ঠিক আছে, ভিতরে মালের অভাব নাই।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট আছে দেখেন, পেটি পেটি কালেকশন আছে দেখছেন, অনেক মাল আছে দেখেন, একদম অভাব নাই, হিউজ পরিমাণ আছে, তাই তো ভাই?
জি, হিউজ পরিমাণ আছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
শপের অ্যাড্রেস হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকা থেকে আসেন, নরসিং নরসিংদীগামী যে কোনো গাড়িতে উঠবেন, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড নেমে রাইনোকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশো এক, mobile number zero one eight four zero eight four seven three seven three, Islamic business platform.
এক business Islamic business platform, তাই তো ভাই?
জি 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 ইনশাল্লাহ অনেক কথা হলো, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাইয়া। Thank you.